মকর সংক্রান্তিতে জমে উঠল দীঘার সৈকত। মকর সংক্রান্তির পুণ্যতিথিতে জমে উঠল পূর্ব মেদিনীপুরের দীঘার সমুদ্র সৈকত। সোমবার সকাল থেকে থিকথিকে ভিড় দীঘার সৈকতের স্নানঘাটগুলিতে। অনেকেই সূর্য দেবতাকে প্রণাম করে মকর সংক্রান্তির স্নান সারলেন দীঘার সমুদ্রে। এই দিন পর্যটকদের পাশাপাশি স্থানীয় মানুষদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
उनके साथ नहाना है। अब मजा ले लो, मजा ले लो। नाम क्या है, कहाँ पर आया है? ये गंगा सागर में साउथ चौबीस जाती है, गंगा सागर मेला है। ये दीघा में आप नहाने के आया था, क्या मजा लगती है? बहुत अच्छा।
পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে দীঘা থানা এবং দীঘা মোহনা কোস্টাল থানার পুলিশ প্রশাসনের তরফ থেকে কড়া নিরাপত্তা ছিল দীঘার সৈকতগুলিতে। এমনকি জলপথে স্পিড বোট করে টহল দেয় পুলিশ কর্মীরা। মকর সংক্রান্তিকে কেন্দ্র করে লক্ষাধিক পর্যটকের ভিড় দীঘার সৈকতে।
এখানে এসেছি, এই গঙ্গা এখানে এসেছি, জল দেখলাম, খুবই ভালো লাগছে, মাথায় নিলাম, খুবই ভালো লাগছে। সবাই পুজো করছে সেটা দেখছি, খুবই আনন্দ লাগছে, বেশ লাগছে আজকের দিনটা।
এই যে অনেকেই গঙ্গা স্নানে যান, সেখানে দীঘার সমুদ্র সৈকতে কতটা আনন্দ বলে মনে হচ্ছে আপনার কাছে?
খুবই আনন্দ হচ্ছে, সবাই এত আনন্দ রয়েছে, সবাইকে দেখে নিজেরাও খুব ভালো আনন্দ উপভোগ করলাম, খুব ভালো কাটছে।
পূর্ব মেদিনীপুর থেকে মানস আদকের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।